বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই সপ্তাহে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি তাদের কাছে ভুল প্রমাণিত হবেন যারা ভেবেছিলেন যে আপনি নতুন কিছু শেখার জন্য খুব বেশি বয়সী, কারণ এই সময়ে আপনার মধ্যে প্রচুর উদ্যম এবং উদ্দীপনা থাকবে, যার কারণে আপনি আপনার তীক্ষ্ণ এবং সক্রিয় মন দিয়ে সহজে যে কোনো কিছু শিখতে পারবেন। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থিত কেতুর কারণে এই সপ্তাহটি সেই ব্যক্তিদের জন্য বিশেষ সাফল্য বয়ে আনছে যারা শেয়ার বাজার সম্পর্কিত যে কোনো ধরনের বিনিয়োগ করেন, কারণ এই সময়ে তারা এমন একটি উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন যা তারা স্বপ্নেও আশা করেননি। তবে শর্টকাটের শিকার না হয়ে বড় বিনিয়োগ করুন, না হলে এই লাভ লোকসানে পরিণত হয়ে যেতে পারে। পরিবারের সদস্যদের সাথে আপনি এই সপ্তাহে কিছু আরামদায়ক মুহূর্ত কাটাতে সক্ষম হবেন। এই সময়ে আপনি আপনার পিতামাতার পুরনো পরিচিতদের সাথে দেখা করার বা তাদের সম্পর্কে নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু শোনার সুযোগ পাবেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি তাদের কর্মজীবনে খুব শুভ ফল বয়ে আনবে, কারণ শনি চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থান করার কারণে এই সময়ে আপনি কাঙ্ক্ষিত সমস্ত ফলাফল পাবেন। এছাড়া এই সময়টি আপনার কেরিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশনার শক্তি এবং ক্ষমতা প্রদান করতে সফল হবে। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় সাফল্য পাবেন। এই সময়ের মধ্যে আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে এবং আপনি আপনার একজন শিক্ষক এবং গুরুর কাছ থেকে উপহার হিসাবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠিও পাবেন। উপায়: শনিবারের দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।